সালামু আলাইকুম। আমি আসলাম আজকে একটা নতুন গল্প নিয়ে, দেশপ্রেমী। আজকে আবার চলে আসলাম। এই ভাই, দেশপ্রেমী কে জানেন? দেশপ্রেম কাকে বলে জানেন? যে সবসময় দেশকে নিয়ে চিন্তা করে, দেশের ভালোবাসা যার অন্তরে আছে, দেশের মহাব্বত যার ভেতরে আছে, যে চায় না দেশে কোনো সন্ত্রাসী হোক, যে চায় না দেশে কোনো রাজনীতি হোক, যে চায় শান্তি শৃঙ্খলভাবে দেশটা চলুক, সেই দেশপ্রেমী একজন মানুষ কে জানেন? মহানায়ক মান্না। আপনি দেখেন মান্না ভাইয়ের সিনেমা, এই দেখেন আপনি ভাই, মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা দেখবেন শুধু দেশ নিয়ে। এই মিনিস্টার সিনেমাটা দেখেন দেশ নিয়ে, দেশের ভালোবাসা কাকে বলে, 7 দিনে কিভাবে একটা দেশকে, মানে এটা তো কাল্পনিক কাল্পনিক, কিন্তু সে সিনেমায় কাজী হায়াৎ সাহেব সিনেমায় কি বোঝাইছে যে চাইলে রাজনৈতিক নেতারা, এমপি, মন্ত্রী চাইলে একটা দেশকে সুন্দরভাবে গঠন করতে পারে, চাইলে একটা দেশকে ভালো বানাইতে পারে। সম্ভব ভাই, সম্ভব। কিন্তু যারা ক্ষমতা পায়া ওই ক্ষমতার চেয়ারে বসে, অসাধু লোক যারা বসছে ক্ষমতার চেয়ারে, এই তারাই তো দেশের কি বলবো ভাই সর্বনাশ করে দিতেছে। তারাই দেশটারে মূলত শেষ করে দিতেছে। দেখবেন একজন নেতার পিছনে দেখবেন সিনেমায় যেরকম আমরা দেখেন যে একজন নেতার পিছনে 10-12 জন 20 জন করে গুন্ডা থাকে, কেউ বুঝে না। ঠিক সেরকম বাস্তবে সেইরকমটাই দেখবেন আপনি, দেখবেন তারাই গুন্ডা পালে ভাই, কিন্তু সব নেতা না, ভালো মানুষ আছে বিধায় দুনিয়া আছে, সবাই একরকম না, এটা আমি জানি, এটা আমি জানি। কিন্তু আমি বলতেছি এই জন্যই যে মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা দেখলে আপনি বুঝবেন যে দেশপ্রেম কাকে বলে, একটা ভালো সিনেমা কাকে বলে। আমি অনেক দেখছি ভাই, অনেক সিনেমা দেখছি, কিন্তু মান্না ভাইয়ের সিনেমার মতো কোনো সিনেমা পাই নাই, হয় নাই, হবে না, আসবে না, আসবে না। মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমার মধ্যে তার অ্যাকশন, তার কথা বলা, তার চলা, হ্যাঁ, তার ফাইট অসাধারণ ভাই, অসাধারণ, বলার বাইরে অসাধারণ। সেটা আমি বললেই কি আর না বললেই কি, মান্না ভাইয়ের যত দর্শক আছে যারা ভিডিও দেখতেছেন তাদের অবশ্যই নিশ্চিত মনে পড়ে গেছে মান্না ভাইয়ের সেই দাপট, সেই দেশপ্রেমী সিনেমাগুলা। সত্যি বেশিরভাগ আপনি দেখবেন সমাজকে বদলে দাও, টপ টেরর, লাল বাদশাহ, তারপরে মিনিস্টার, তারপর আরো এরকম অনেক সিনেমা আছে দেখবেন ঘুরে ঘুরে কি ওই দেশ, ঘুরে ঘুরে শুধু দেশ, দেশকে নিয়েই তার সিনেমা, বা আগের সিনেমাগুলো চলছে এরকমভাবেই, কোন মন্ত্রীরে কে মাইরা মন্ত্রী হইল, কোন চেয়ারম্যানের মাইরা কেউ চেয়ারম্যান হইল, কিভাবে জনগণের টাকা লুটপাট করে খাইতেছে, কিভাবে জনগণকে ধ্বংস করতেছে, ঠিক এই সিনেমাগুলাই আমার দেখা, এই মান্না ভাইয়ের সিনেমায় এইগুলাই তুলে ধরা হয়েছে। হ্যাঁ, এইগুলাই তুলে ধরা হয়েছে মান্না ভাইয়ের সিনেমায়। এবং কি আমি মনে করি দেশপ্রেমী হিসাবে, সিনেমা হিসাবে ওই মান্না ভাইকে দিয়েই সেই সিনেমাগুলো মানায়, অন্য কোনো নায়ককে দিয়ে সেই সিনেমাগুলা হয় না বা মানায় না। আপনি মান্না ভাইয়ের প্রত্যেকটা ডায়লগকে দেখছেন কি, হ্যাঁ, ডায়লগ কারে বলে মান্না ভাইয়ের, সেরকমভাবে দিতে পারি না ভাই, ওইরকমভাবে ডায়লগ দেওয়া সম্ভবই না, কখনোই না, কোনোভাবেই না, সম্ভবই না। এমনি দুই চারটা ফকর ফকর করতে পারি, কথা বলতে পারি, এটাই। কিন্তু মান্না ভাইয়ের মতো দাপট, সেই ডায়লগ, সেই কথা আর আমাদের এই চলচ্চিত্রের মধ্যে আসবে না ভাই। আমি কালকেও মান্না ভাইয়ের একটা সিনেমা দেখে চোখের পানি ধরে রাখতে পারি নাই, উল্টাপাল্টা সিনেমা দেখছি। আমি প্রত্যেক ভিডিওর মধ্যেই বলি মান্না ভাইয়ের সিনেমার কথাগুলো। একজন পিতা হিসাবে, একজন স্বামী হিসাবে, একজন বাবা হিসাবে, একজন দেশপ্রেমী হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে, হ্যাঁ রে মিয়া, মান্না ভাইরে দেখেন মিয়া, অন্য বাদ দেন মিয়া। <laughs>